দুইটা প্রশ্ন বা আমার জিজ্ঞাসা জায়গা, সেটা হয়তো আপনারা যদি উত্তর দেন। যে একটা তো আমি বলে ফেলেছি যে ইন্টারনেট কেন বন্ধ হলো, এই বিষয়টা আমি আসলে সুস্পষ্ট জবাব চাই। এবং আমরা তো বুঝি এটা পলিটিক্যাল একটা জায়গা থেকে করা হয়েছিল, বাট এখানে আসলে ব্যুরোক্রেটদের কি সম্পর্ক ছিল এবং এখানে যেন রেসপন্সিবল পার্সনটাকে আমি দ্রুত সময়ের মধ্যে এই তদন্ত রিপোর্টটা চাই। আসলে আমি এটার সম্পূর্ণ ব্যাখ্যা চাই। এটার জন্য আসলে কে কারা দায়িত্ব নেবেন বা এটা আপনারা একটু বলবেন, এটা আমাকে আমি জানালে খুশি হব।
এটি হলো যে আপনাদেরকে চিঠি দেওয়া আছে 4 তারিখে, বিটিআরসিকে চিঠি দেওয়া আছে এই বিষয়ে ব্যাখ্যা দেওয়ার জন্য 4 তারিখে। পাইছেন চিঠিটা? আপনি ছিলেন না? যাক, এটি হলো
আচ্ছা, মানে এত ঘটনা হয়ে গেল, তারপর আপনার জিনিসটা রেডি করে রাখেন নাই যে এটা কেন হয়েছে। আমি তো ভাবছিলাম আমি এসে প্রথম দিন এটা দেখবো আমি।
হ্যাঁ, সেটাই, সেই চিঠিটা দাও।
আচ্ছা, জাতিসংঘের জায়গা থেকে না, মানে আপনাদের প্রশাসনের জায়গা থেকে যে আমি এটার ব্যাখ্যাটা জানতে আসলে কি হয়েছিল, একদম যেটা সত্য, যেটা যদি মন্ত্রী সাহেবের অর্ডারে হয়ে থাকে সেটা আপনারা বলবেন, যেখানে ব্যুরোক্রেটরা যদি যুক্ত থাকে বা তাদের অপারগতা থাকলে সেটা আপনারা উল্লেখ করবেন। হ্যাঁ, সেই অনুযায়ী আমি চাই দ্রুত সময়ের মধ্যে, এটা কত সময়ের মধ্যে আপনারা দিতে পারবেন? কত ডেডলাইন দেওয়া ছিল?
কালকে এখানে ডেডলাইন প্রথমে কারণ।
আপনারা আগামীকালের মধ্যে পারবেন?
হ্যাঁ, পারবে।
ঠিক আছে, তাহলে 24 ঘন্টার মধ্যে আমাকে একটা অন্তত প্রাথমিক ব্যাখ্যাটা আপনাদের প্রতিষ্ঠান থেকে আপনারা আমাদের কাছে আর কি এটা হাজির করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে ইন্টারনেট বিষয়গুলো পপুলার ডিমান্ডস, আমি আসার আগে যতটুকু মানুষের সাথে ইন্টারেকশন করেছি আপনারা তারা ভালো বলতে পারবেন যে ইন্টারনেটের দাম কমানো নিয়ে কথা আছে, বিশেষত মেয়াদের বিষয়টা নিয়ে অনেক কথা আছে যে ইন্টারনেট এটা আসলে সিম কোম্পানিগুলো মেয়াদ কেন থাকবে বা এটা নিয়ে আপনারা একটু বলতে পারেন খুব ছোট করে, আমরা হয়তো পরে এটা নিয়ে আলোচনা করবো আরো। আর আরেকটা হচ্ছে ইন্টারনেট এই ঘটনাগুলোর আগে যেই স্পিডে ছিল এখন কি সেই স্পিডটা আবার ফিরে এসেছে কিনা, অনেকে বলছে আসেনি এখনো।
এই স্পিডের বিষয়ে বক্তব্য কি বিটিসিএল বলেন তো?
স্যার, আমার বিটিসিএল এর যারা জিপন গ্রাহক তাদের স্পিড রিলেটেড এখন কোনো প্রবলেম নাই স্যার। এবং এই আন্দোলনের আগে।